নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হল, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার, অর্থাৎ আঠাশ হাজার একশো উনসত্তর ফুট। তবে এটি পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ এবং এটি ভারত ও নেপালের সীমান্তে অবস্থিত। পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? উত্তরটি হল, বাংলাদেশের জাতীয় পাখির নাম হল দোয়েল, যা দেখতে খুবই ছোট ও চটপটে, তবে এদের কণ্ঠস্বর খুবই মিষ্টি ও সুরেলা হয়। তাছাড়া দোয়েল পোকামাকড় খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। পরের প্রশ্ন, বাচ্চাদের খুব পছন্দের একটি মুখরোচক খাবার হলো কুরকুরে, কিন্তু পৃথিবীর কোন দেশে কুরকুরে খাওয়া নিষিদ্ধ? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কুরকুরে বাচ্চা থেকে বড় সবার প্রিয় এক মুখরোচক স্ন্যাক্স, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কিছু দেশে এটি নিয়ে নিষেধাজ্ঞা বা সতর্কতা জারি রয়েছে, যার মধ্যে অন্যতম হল যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, গরমকালে অনেকেরই ঘামাচি হয়, যা প্রচণ্ড অস্বস্তি সৃষ্টি করে, কিন্তু ঘামাচির হাত থেকে বাঁচতে কি করা উচিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রচণ্ড গরমের সময় আমাদের শরীরে ঘাম তো হবেই, আর যে স্থানে বেশি ঘাম জমে থাকে সেখানেই বেশি ঘামাচি দেখা দেয়, অর্থাৎ গলা, ঘাড়, পিঠ এই সমস্ত স্থানে বেশি ঘামাচি দেখা যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে কিছুক্ষণ অন্তর অন্তর ঘাম মুছে ফেলতে হবে, তাহলেই ঘামাচির হাত থেকে বাঁচা যাবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন মহিলা এক্স রে চোখের মহিলা নামে বিখ্যাত?
উত্তরটি হল, নাতাশা ডেমকিনা নামক রাশিয়া দেশের এক মহিলা এক্স রে চোখের মহিলা নামে বিখ্যাত, কারণ এই মহিলা তার বিশেষ দৃষ্টিশক্তি দিয়ে মানবদেহের ভিতরে দেখতে পান, অর্থাৎ তার চোখ দিয়ে মানুষের শরীরের ভিতরের হাড় পর্যন্ত তিনি দেখতে পান। পরের প্রশ্ন, ঘুম থেকে উঠে ভোরবেলা কিছুটা সময় ঘাসের উপরে হাঁটাহাঁটি করলে কি উপকার হয়? উত্তরটি হল, ভোরবেলা খালি পায়ে ঘাসের উপরে হাঁটাহাঁটি করলে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ মস্তিষ্কের ভিতরে থাকা নিউরনগুলো ধীরে ধীরে সক্রিয় হয়ে ওঠে, ফলে আমাদের স্মৃতিশক্তির বৃদ্ধি ঘটে, এমনকি বুদ্ধিরও বিকাশ ঘটে। তাছাড়া ঘাসের উপর খালি পায়ে হাঁটলে পায়ের স্নায়ু প্রান্তগুলি উদ্দীপিত হয়, যা সারা শরীরে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। এমনকি ঘাসের সবুজ রং চোখের স্নায়ুকে শান্ত করে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন দেশে প্রথম আয়ুর্বেদিক চিকিৎসা শুরু হয়? উত্তরটি হল, ভারতবর্ষ দেশে প্রথম আয়ুর্বেদিক চিকিৎসা শুরু হয়। আসলে আয়ুর্বেদ হল একটি সামগ্রিক চিকিৎসা ব্যবস্থা যা তিন হাজার বছরেরও বেশি আগে ভারতে উদ্ভূত হয়েছিল। পরের প্রশ্ন, সাধারণত গরমের সময়ে অধিকাংশ মানুষ কোল্ড ড্রিঙ্কস খেতে মজা পায়, কিন্তু ঠান্ডা পানীয় পান করলে কি হৃদরোগের ঝুঁকি বাড়ে? উত্তরটি হল, আসলে গরম পড়ার পর থেকেই নারী পুরুষ সকলেই ঠান্ডা পানীয় পান করে থাকে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে ঠান্ডা পানীয় পান করার ফলে নারী পুরুষ উভয়েরই হৃদরোগের আশঙ্কা প্রায় কুড়ি শতাংশ বৃদ্ধি পায়। তাছাড়া অতিরিক্ত পরিমাণে ঠান্ডা পানীয় পান করলে অকাল বার্ধক্য দেখা দিতে পারে। পরের প্রশ্ন, গরমের সময় তেঁতুল খেলে কি উপকার হয়? উত্তরটি হল, গরমের সময় তেঁতুল খাওয়া শুধু স্বাদ বাড়ায় না, বরং শরীরের জন্যেও অনেক উপকার করে। কারণ বিশেষজ্ঞরা বলছেন গরমের সময় নিয়মিত তেঁতুল খেলে শরীর ঠান্ডা থাকে, জল শূন্যতা রোধ করে, হজম শক্তি বাড়ায় ও অ্যাসিডিটি কমায়, শরীরকে চনমনে করে, ক্লান্তি ও অবসাদ দূর করে।
পরের প্রশ্ন, কি মিশিয়ে ঘি খেলে লোহার মতো শক্ত মোটা হতে শুরু করে? উত্তরটি হলো, আসলে রুটিতে ঘি মিশিয়ে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, কতক্ষণ ঘুমালে আমাদের স্মৃতিশক্তি ভালো থাকে? উত্তরটি হলো, আমাদের মস্তিষ্কের স্মৃতিশক্তির সঙ্গে ঘুমের এক নিবিড় সম্পর্ক রয়েছে, কারণ প্রতিদিন পাঁচ ঘন্টার কম সময় ঘুমালে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, ফলে স্মৃতিশক্তি জমা হতে বিঘ্ন ঘটে। আবার দশ ঘন্টার বেশি সময় ঘুমালে আমাদের মস্তিষ্ক সজাগ হওয়ার সময় পায় না, ফলে স্মৃতিশক্তি বিকাশে বাধা পায়। তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা সময় ঘুমানো উচিত, কারণ এর ফলে আমাদের স্মৃতিশক্তি ভালো থাকে। পরের প্রশ্ন, কোন মশলা ভেজানো জল খেলে মেদ কমে? উত্তরটি হলো, আসলে এলাচ ভেজানো জল মেটাবলিজম বাড়াতে এবং ফ্যাট বার্নিংয়ে সাহায্য করতে পারে, তাই এলাচ ভেজানো জল খেলে মেদ কমে। তাছাড়া জিরা ভেজানো জল হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং মেটাবলিজম উন্নত করে। তাই রাতে জিরা ভিজিয়ে রেখে সকালে সেই জল পান করলে মেদ কমতে সহায়তা করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।